কে কে এটা? কে তুই আমাকে ডাকলি এতদিন পর? কে তুই আমাকে ডাকলি? কে তুই আমাকে ডাকলি এতদিন পর? নোংরামির জন্য আমায় ডাকলি? তুই আমাকে এইসব নোংরামির জন্য আমায় ডাকলি? এগুলো দেখার জন্য, এগুলো দেখার জন্য, এগুলো দেখার জন্য।
और अभी तो रुको,
আরে ভাই একটা কাজ করছি, কি বলতো না, ক্লাস নিচ্ছি ভাই। তুই আমাকে ওরকম ভাবিস না, এটা তুই চুপ চুপ।
कौन है ये लोग?
এতটা তোর নেচারটা এতটা খারাপ ছিল বুঝতে পারিনি আমি, বুঝলি? না মারবো তোকে। তুই আমাকে ডাকবি বললি কি রে?
তো হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। তো বেবে আগের কিন্তু prank টা আগের কিন্তু prank টা দেখেছিলে।
अबे साले, अबे साले।
আর ফার্স্ট অফ অল সবাইকে বলে নি হ্যাপি নিউ ইয়ার বেবে, ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। আর আজকে ভাই আর আমি, ঠিক আছে, দুজন মিলে কিন্তু একটা prank করব।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ বেবে, ঠিকই শুনতে পেয়েছো, ঠিকই শুনতে পেয়েছো, ঠিকই শুনতে পেয়েছো। আরে দাঁড়া, এত তাড়াতাড়ি তোর ফিলিংসটা একটু কন্ট্রোল কর। আরে ঠিক আছে, আরে আসতে বলে চুপ দাঁড়া।
বেবি একটু আসতে।
মানে হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, prank হবে। prank prank মেনলি কার সাথে হবে prank? ও আর আমি, ঠিক আছে। আর একটা বন্ধু, ও ফোন করেছিল, ও আসছে এখানে, ঠিক আছে। তো ওর সাথে ভাবলাম কি ভাই একটা ভিডিও করি।
अच्छा
তো কি ভিডিও সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না, কেন কি ওরা আমার একটা প্ল্যান হয়েছে যে ও এই চাদরটা দেখতে পাচ্ছ, এই যে পিছনে যে চাদরটা রয়েছে, ঠিক আছে, এই চাদরটার ভিতরে ও থাকবে, কিন্তু প্রথমে বলা যাবে না, ঠিক আছে, প্রথমে বলা যাবে না যে কে আছে।
ठीक है।
আমিও দেখবো কত কি কন্ট্রোল করে, তুই কিন্তু কন্ট্রোল করে থাকবি, একটাও কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ বেবি।
দেখি তোর এখনই যা উঠেছে বলবো, ঠিক আছে। তো দেখা যাক যে কার্তিক কখন আসে। কার ছেলেটার নাম হচ্ছে কার্তিক, ঠিক আছে, আমারই ফ্রেন্ড। তো দেখা যাক যে কখন আসে। আর ও ঢুকবে এখন কাঁথার তলায়, আমিও ঢুকবো, আমি হাফ ঢুকবো, হাফ বডি বাইরে থাকবে। কীরকম কি prank টা তোমাদের সাথে করবো আর কিরকম কি এনজয়মেন্ট দিতে পারছি, ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না ভেবে, ঠিক আছে। তো চলো আপাতত দেখি, এ চল ঢুকে যা।
Five minutes later.
আরে কোথায় গেলি রে?
कौन है ये लोग,
তুই আসতে বললি,
कहां से आते हैं?
তুই নেই নাকি? তুই আমাকে ডাকবি বললি কি রে? ওই তুই কি আমাকে এর জন্য ডাকলি?
আরে না রে ভাই বস।
ও তুই ভাই আমাকে এত বছর পর তোর সাথে দেখা হচ্ছে, তুই কি এইগুলো দেখার জন্য, এইগুলো দেখার জন্য, এইগুলো দেখার জন্য?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে ভাই পাগল নাকি তুই, বস না, কি হয়েছে?
কে এটা বল?
আরে এটা তো, আরে
কে কে এটা? কে তুই আমাকে ডাকলি এতদিন পর? কে তুই আমাকে ডাকলি? কে তুই আমাকে ডাকলি এতদিন পর? হ্যাঁ
আরে ভাই, আরে একটু কথাটা বল।
ভাই তুই ভাই তোর বাবা জানে এটা?
আরে বাবার, আরে বাবার কাছে কেন যাচ্ছিস তুই? কি পাগল? আরে ভাই আরে আরে ভাই আরে আরে এখন
তুই এতটা তোর নেচারটা এতটা খারাপ ছিল বুঝতে পারিনি আমি, বুঝলি? এত তোর নেচারটা এতটা খারাপ ছিল বুঝতে পারিনি আমি, বুঝলি? হ্যাঁ কে রে এটা? তুই এরকম করি একটু গায়ে হাত দিতে,
আরে ভাই এটা ফিলিংস এর মধ্যে আছি ভাই।
তুই ঢুকছিস কেন ভাই?
Five minutes later.
আমি তো চলে যাবো কিন্তু, এত বছর পরে এসেছিস তুই আমার এই জন্য।
আরে তুই বস, আরে তুই বস ভাই একটা, আরে একটা ফিলিং, তুই শোন শোন তুই শোন আমার মাথা শোন, এখানে শোন, এখানটা এখানটায় আমি কি বলছি দেখ, এখন নতুন একজন এসছে, নতুন একজন এসছে।
তোর তো কত, তুই আমার ওই ছোটবেলার বন্ধু, তুই জানতি। শোন শোন ভাই, কিছু একটা কেস খেলে কে ধরবে? কে ধরবে?
আপনি চিন্তা করবেন না।
আরে কেস ফেস কিছু না ভাই, আরে কেউ ধরবে না, তুই আমাকে ওরকম ভাবিস না।
হ্যাঁ কি কে ধরবে তোকে বল?
আরে চুপ চুপ, আরে তুই আমাকে ওরকম ভাবিস না, তুই চুপ চুপ,
कौन है ये लोग?
এটা
কি এটা কিরকম একটা গলা লাগলো?
অন্যরকম। আমি একটু ফিলিংস এর মধ্যে আছি, তুই একটু বস না, আমি আমি একটু ফিলিংসটা করে নি ভাই, দাঁড়া।
হ্যাঁ আমি কিন্তু চলে যাবো ভাই, চলে যাবো। দাঁড়ান তোর বাবাকে ফোন করবো, তোর বাবার নাম্বারটা দাঁড়া।
আরে বাবাকে আবার কেন ফোন করছিস? দাঁড়া ভাই, আমি একটু কাজ করছি।
কাজ করছিস তোর, তোরা কাজ করাচ্ছি আমি।
আরে তুই দাঁড়া, তুই আরে তুই তুই দাঁড়া ভাই, আমি একটু কাজটা করে নি ভাই, দাঁড়া।
তোমার নাম্বারটা কোথায়? তোর বাবার নাম্বারটা
আরে নাম্বারে, আরে দাঁড়া ভাই, তুই দাঁড়া।
নাম্বার করা হবে না।
আরে বাবা গো, ও বাবা গো,
তুই বেড়া
আরে না ভাই, দাঁড়া ভাই, এ ভাই দাঁড়া, পড়ে পড়ে পড়ে।
বেরো না, বেরো।
আরে ভাই দাঁড়া,
আরে এই, তুই ভাই তোর কি লজ্জা শরম নেই? আর তুই আমাকে এর জন্য দেখে যাই
আরে ভাই দাঁড়া, আরে দাঁড়া ভাই, পড়ে যাবে ভাই, দাঁড়া, তুই বুঝতে পারছিস না।
ভাই, গায়ে হাত দিয়ে তো এখন ইয়ে লাগছে ভাই।
আরে না কিছু হয়ে যায়। আরে ভাই পড়িস না ভাই, দাঁড়া ভাই, আরে দাঁড়া ভাই, পড়ে।
তুই ভাই আমাকে ডাকলি, ঠিক আছে? এখন যদি এইসব হয়ে যায়, তুই আমাকে এইসব নোংরামির জন্য আমায় ডাকলি? তুই আমাকে এইসব নোংরামির জন্য আমায় ডাকলি?
আরে
তুই এইসব করবি কেন আগে বল?
তুই নোংরামি করবি না, তুই তুই আমি, আরে ভাই তোকে
আমি জীবনে আসবো না, জীবনে আসবো না, জীবনে আসবো না। তুই আমাকে ডাকিস, তুই আমাকে ডাকিস বলে দিলাম তো
তুই বস না, তুই শোন আমার কথাটা শোন, এখানে একটা কাজের জন্য এসছে ও, ও একটা কাজ, কেউ আসবে না তো, তুই আরে তুই আমার কথা আসবে না, তুই এত হাইপার হোস না।
ভাই। দেখ এখন যদি বাই চান্স কেউ এসে পড়ে, আসলে কি করবি তুই? আসলে কি
শোন ভাই, এটা আজকালকার দিন কি বলতো ফিলিংস, দু হাজার পঁচিশ পড়ে গেছে ভাই, দু হাজার পঁচিশ পড়ে গেছে।
তোর নেচারটা ভাই সত্যি কথা বুঝে গেলাম আমি।
আরে ভাই আমি
আমার সাথে আর ভাই তুই কথা বলবি না, সোজা কথা না।
তুই একটু বস, আমি একটু কাজটা করে নি, দাঁড়া ভাই, একটু কাজটা করে নি।
দেখ তুই না শুধরাবি না, বুঝে গেছি, বুঝলি তো?
আরে দাঁড়া,
তোকে দ্বারা কি যে হাতের সামনে তো কিছু পাচ্ছি না।
साले को बम से उड़ा दूंगा ये।
না।
মানে দেখো মারবো তোকে,
মারবো
মারবো, দাঁড়া বাস নেই, কিছু হয়ে গেল আবার।
এবার দিচ্ছি ভাই, দাঁড়া আমি একটু দিয়ে নি, আমি একটু দিয়ে নি, আমি একটু দিয়ে নি।
হ্যাঁ আরে ভাই করিস না এরকম, তুই যেটা করছিস ভাই।
আরে ভাই একটা কাজ করছি, কি বলতো, না ক্লাস নিচ্ছি ভাই। নিয়ে নি ভাই,
ভাই দেখ কেউ এখন এসে বললে কি একটা হবে বলতে সিচুয়েশনটা।
এবার দাঁড়া ভাই একটু ক্লাসটা নিয়ে নি ভাই, আমি একটু পরে আসছি, তোর সাথে কথা বলছি, দাঁড়া একটু ক্লাসটা নিয়ে নি।
তোর ভাই তোর সাথে আর মেশা যাবে না ভাই।
কেন ভাই?
তুই আমার ছোটবেলা বন্ধু ছিলিস তো
আমি কি করলাম? ও বাবা
ভাই, এটা পুরো পুরো একদম মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস রে।
আরে
ওই কে তুমি? হ্যাঁ হ্যাঁ তোমার কি নেচার খারাপ? তোমার কি নেচার খারাপ? হ্যাঁ হ্যাঁ তোর বাড়ির মা বোন নেই নাকি?
দাঁড়া ভাই, ওরকম হাইপার হওয়ার কি আছে
নাকি দেখ ভাই এবার জামা কাপড়, এ ভাই কি বলবো, এবারে কি নোংরামি শুরু করেছে, না কিছু একটা করতেই হবে।
দেখছি দেখো
কি ভাই এটা?
তুমি আর আমি একসাথে কম্বলে ঘুমাবো। কম্বলে ঘুমাবে তোকে নিয়ে।
ভাই
আসো না,
না সর ভাই, বাড়ি যাবো, সর ভাই, সর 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 ভাই, ঠাকুরের ঠাকুরের ঠাকুর রয়েছে ভাই।
আরে শোন, আরে মেয়েটা তো এই তো মেয়ে,
আসো মেয়ে না মেয়ে ছক্কা এটা
আসো। কেমন মনে হচ্ছে দেখে, কেমন মনে হচ্ছে?
আমার কে মনে হচ্ছে।
গে মনে হচ্ছে তোকে দেখে, গে মনে হচ্ছে।
হ্যাঁ সর
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Five minutes later.
একটু গাদা ঘুষি। শোন, আমি তোকে ডাকলাম, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ার্কি মারিস না, দাঁড়া দাঁড়া ভাই, এখন ভাই এখন ভাইয়ের বুক ফুক দিচ্ছি, ধরধর করছে।
দাঁড়া দিস না
শোন, আমি তুই এত ভয় পাচ্ছিলি কেন? আমি মনে হয়
ভাই, দেখ সত্যি কথা বলতে গেলে এটা যেটা তুই করছিলিস খুবই অন্যায়।
হ্যাঁ
শোনা গো আমার।
তুই এখন বাবার কাছে এসছিস, হ্যাঁ কারণ যদি তোর বাবা আসতো সেই সিচুয়েশনে, দরজা খোলা, আমি প্রথমে নক নক করেছি, কেউ আছে নাকি বলেছি, ঠিক আছে ঢুকলাম।
আসলাম, হ্যাঁ তা আমি তো সেই সিচুয়েশনে আমি তো আবার কিছু করবো হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি এটা কি বাইরে যদি অন্য কেউ দেখতো,
অন্য কেউ কেন দেখবে? আমি তো সে নিয়েই আসবো না কাউকে, আমি তো জানি আমি ওকে আছে, এটাই তো মজা। আমি তো জানি ওই আছে, কোনো মেয়ে থাকবে না ভাই, এটাই তো prank.
নেক্সট টাইম যে এরকম ফালতু prank করবি না ভাই। নর্মাল ভাই prank ভাই এরকম হয় ভাই, এটা পুরো একদম মানে নোংরা জাতের prank.
তুমি তুমি এত রেগে যাচ্ছ কেন?
ওই দা ওই দা ওই দা আলমারির উপরে ক্যামেরা সেট করে রেখেছিলাম।
ওই সময় যদি দেখতাম না ক্যামেরা, আমি ছুঁড়ে ফেলে দিতাম আর আচার মারতাম।
ই ভাই, এ ভাই, happy new year, happy new year.
Happy new
আরে এদিকে আয় তুই, হ্যাপি নিউ ইয়ার। কিছু বলবি?
সব ঠিক আছে,
কিছু বলবি? কিছু বল, কিছু বলে দে, কিছু বলে দে।
আর কি বলবো আমি, এইসব নোংরা ভিডিও করে
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूं मैं?
ভালো ভিডিও হবে এটা। তুই কি করছিলিস বলতো?
এই নোংরা ভিডিও করছি, তোমরাই বলো।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
আমি হ্যাপি নিউ ইয়ারের দিনে একটু বন্ধুর সাথে একটু মজা করতে পারবো না? এখানে কোনো মেয়ে নেই, কোনো গার্লস নেই ভাই। ভেবে তোমরা তোমরা তো জানো না যে prank হচ্ছে এটা ভাইয়ের সাথে।
তুমি চুপ করো, আমি ওর সাথে খেলবো।
ভেবে ওরা কি খেলাখেলি করবে আমি নিজেও জানি না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা like comment share and subscribe অবশ্যই করে দিও।
বন্ধ কর, বন্ধ কর, মানে অনেক হয়েছে।
এই ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, টাটা।